আসসালামু আলাইকুম, welcome to my new another blog. আজকে আবারও একটা দারুণ ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। হ্যাঁ, অবশ্যই দারুণ, কারণ আজকে আপনাদের সেই তালওয়ালাকে দেখাবো। তালওয়ালা বলতে আপনার গত বছর আমার এক চাচা, উনি তাল বিক্রি করে, মানে তাল পড়ে নাই যে এই ধরনের গাছগুলো যেগুলো আছে, মানে গ্রামে তো প্রচুর তাল গাছ হয় আর কি, তো এগুলো তালগুলো এমনিতেই পড়ে যায়, যখন পাকে তখন পড়ে যায়। আর এই তালগুলো অনেকেই কুড়ায় রাতের বেলা, অনেক গভীর রাতে, বিকেলে, সকালে, সব সব সময় কুড়ায় আর কি। এইরকম তাল কুড়ায় আমার ওই চাচা কয়েক কাঠা মনে হয় জমি বন্ধক নিয়েছিল। তো এইবারও কিন্তু সেটা উনি চেষ্টা করতেছে যে আসলে ওনার তাল কুড়ানোর যে বিষয় আদি যেগুলো, তো ওনার দোকানেই আমি যাচ্ছি, আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো ওনার হচ্ছে চায়ের দোকান আর কি, তো উনি চা বিক্রি করে আর এইভাবে তাল কুড়াই। তো এইবারও চিন্তা ভাবনা আছে ওনার যে তাল টাল কুড়ায় কিছু হয়তো বা নিবে। তো চলেন তার সাথে একটু যাই, আড্ডা টাড্ডা দেই, একটু কথা বলি, বা এই ধরনের প্ল্যান উনি কিভাবে পাইছে, কোথায় পাইছে, এগুলো একটু শুনি আর কি। আজকেও সারা রাত, গতকাল যেরকম কারেন্ট ছিল না, আজকেও সারা রাত কারেন্ট ছিল না, সারাটা রাত আমি বাইরে বসে। আর এই যে সকালবেলা কারেন্ট আসছে, একটু ঘুমাবো যে সেইটারও কোনো ইয়ে নাই। এই যে দেখেন সাউন্ড হচ্ছে, মানে একটা বিয়ে হচ্ছে, বিয়েতে গান টান বাজতেছে, মানে বিধি দিচ্ছি যে সকাল কয়টার দিকে কারেন্ট আসলো, ভোর সকাল ছয়টায় মনে হয়, সকাল ছয়টার দিকে কারেন্ট আসছে। আর এই সকাল ছয়টা থেকে শুরু হয়ে গেছে ধুমধাম ধুমধাম, আর কি ঘুম হয় বলেন। এরা বল, তোর বাপ নাই? যা, এনার দোকান এইখান থেকে ইনি কিন্তু মানে চা বিক্রি করে আর তাল কুড়াই। যে দেখেন কতগুলো তাল কুড়াইছে, দেখেন, দেখছেন? এইবার এই এইবার কতগুলো বিক্রি টিক্রি হয়েছে তাল, তাই না? এই যে আমার ছেলে, আমার ছোট ভাই, এই যে তাল কুড়াই রাখছে, দেখেন কতগুলো। এগুলো তাল কিন্তু প্রত্যেকটা দশ টাকা বিশ টাকা পিস বিক্রি করবে। মানে কি একটা তো অবস্থা চিন্তা করেন, আসলেই ভালো। চাচার কাছে গেলাম কিন্তু চাচা নাই, চাচাকে দেখাইতে পারলাম না আপনাদের তাল কুড়িয়ে যে জমি নিছিল। তো ইনশাল্লাহ একদিন আপনাদের দেখাবো। আর ব্লগটা করা যাচ্ছে না, পাশে বিয়ে হচ্ছে, তো প্রচুর মানে সাউন্ড আসতেছে, ও বক্স টক্স বাজাচ্ছে আর কি। তো এই তো অবস্থা। আমার ফেসবুক পেজে ওনার গত বছরে মানে ভিডিওটা দেওয়া আছে। আর এই যে এইটা কিসের গাছ দেখেন, এটা হচ্ছে সাদা ফলের গাছ, অনেকেই হয়তো বা চিনবেন। কি খবর মাবি? এ তোমাকে নিয়ে একটা ভিডিও করা লাগবে তো। হ্যাঁ, কটার দিকে সুইট আসুক নাকি?
হ্যাঁ।
আমরা একটা কমেডি চ্যানেল খুলছি, ওইখানে ছেলেপেলেদের দিয়ে দারুণ দারুণ কিছু ভিডিও তৈরি করবো, ইউটিউব চ্যানেল। সবাই পিচ্চি বাচ্চাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।